কালেকশন অনেক ভালো। অন্য বছরের তুলনায় চিন্তা করতে গেলে আমাদের কালেকশন অনেক অনেক ভালো এবং কাস্টমার যাতে ভালো জিনিস কিনতে পারে সেই ব্যবস্থা আমরা রেখেছি আমাদের।
এবং সাথে সাথে তাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের ঈদ বাজার জমে উঠেছে, প্রচুর বেচা বিক্রি হচ্ছে, সম্ভাবনা খুব প্রচুর।
কারণ আমরা চেষ্টা করি কাস্টমারদের সাথে ভালো বিহেভ দিয়ে, ভালো আচরণ দিয়ে আমরা কাস্টমারদেরকে সন্তুষ্ট করার জন্য এবং কাস্টমার
আপনার পেজের মাধ্যমে আমি সকল কাস্টমার বৃন্দকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং সাথে সাথে তাদেরকে আশ্বস্ত করতে চাই, আমাদের ঈদ বাজার জমে উঠেছে, প্রচুর বেচা বিক্রি হচ্ছে, সম্ভাবনা খুব প্রচুর। সাথে সাথে কাস্টমারদের এই যে নিরাপত্তা যে ঝুঁকিটা থাকে, এই ঝুঁকি মুক্ত করার জন্য আমরা পৌর ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে একটা মনিটরিং সেল গঠন করেছি, 31 জন বিশিষ্ট। তার মধ্যে আমাদের এই কাচারি রোডে, বড় বড় মার্কেটগুলো তো কাচারি রোডেই, কাচারি রোডের প্রত্যেক মার্কেট থেকে সভাপতি সেক্রেটারিকে এই মনিটরিং সেলের আওতাভুক্ত করা হয়েছে। আমরা এই মনিটরিং সেলকে সহযোগিতা করে যাচ্ছি। আমি মনিটরিং সেলের সদস্য হিসেবে আছি। তো প্রতি বছর মাঝে মধ্যে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে, আমরা এবার চেষ্টা করছি যে সম্পূর্ণ ভিন্ন যেন থাকে, কোনো বিচ্ছিন্ন দুর্ঘটনা যেন না ঘটে, কাস্টমার মা বোনেরা নিরাপদ, মানে নিশ্চিন্তে এসে বাজার করে ঘরে ফিরতে পারে মতো। প্রতি বছর যেমন চাঁদ রাতে সারা রাত বাজার করে যাই, বাড়ি যাই সেহরি খাই, আমরা এবছর আরও নিরাপত্তা জোরদার করছি। প্রশাসনের সাথে আমরা বৈঠক করছি, ওসি মহোদয়ের সাথে আমরা নিরাপত্তা সংক্রান্ত বৈঠক করেছি, টিএনও মহোদয়ের সাথে আলোচনা করেছি, এসিল্যান্ড মহোদয়ের সাথে আলোচনা করেছি। ওসি মহোদয় আমাদেরকে পর্যাপ্ত এই সিকিউরিটি ফোর্স দিবেন জানাইছে। আমরা পৌরসভা থেকেও কিছু ওই ভলেন্টিয়ার, ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে 12 জন ভলেন্টিয়ারের আমরা ব্যবস্থা করছি। আমাদের মার্কেটে আসলে ঈদ সংক্রান্ত যে জিনিসগুলো, প্রায় সব জিনিসই আমাদের মার্কেটে রয়েছে, শুধু ক্রোকারিজ আইটেম বাদে। এই জুতার খুব সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের মার্কেটে দেখলাম। তার কসমেটিকের শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস, তারপরে কার্পেট, ফ্লোর ম্যাট।
হ্যাঁ, ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের মোটামুটি এখন মার্কেট এই রমজান 5টার পর থেকে ভালোই বেচাকেনা চলতেছে। আমাদের দিনের বেলায় অনেক কাস্টমার থাকে, রাত্রে এখনও তেমন একটু কম, রাত্রে কাস্টমারগুলো কম আছে। আর আমাদের এখানে মোটামুটি কালেকশন অনেক ভালো। অন্য বছরের তুলনায় চিন্তা করতে গেলে আমাদের কালেকশন অনেক অনেক ভালো এবং কাস্টমার যাতে ভালো জিনিস কিনতে পারে সেই ব্যবস্থা আমরা রেখেছি। আমাদের কালেকশনগুলো আপনারা কিনলে বুঝতে পারবেন যে আমাদের কালেকশনগুলো অনেক অনেক ভালো এবং অনেক উন্নত মানের কালেকশন এখন এই এনজোহর মার্কেটে।
এবং কাচারি সড়ক যতগুলো মার্কেট আছে সবগুলো এখন জমে উঠেছে ইনশাল্লাহ। আপনারা আসতে পারবেন, কেনাকাটা করতে পারবেন। আমাদের এখান থেকে কেনাকাটা করলে আপনাদের এই মূল্য প্রাইসটাও কিন্তু খুব ভালো, মূল্য প্রাইসটা কম রাখা হয়। এনজোহর থেকে, বিশেষ করে এনজোহর থেকে কেনাকাটা করলে মূল্য প্রাইসটা অনেক কম, লাভের পার্সেন্টেজটা অনেক কম আপনাদের থেকে আমরা নিই এবং আপনাদের ঝামেলা মুক্ত আমরা মাল বিক্রি করার জন্য চেষ্টা করি। ইনশাল্লাহ আপনারা আসবেন আমাদের এই এনজোহর মার্কেটে। আসসালাম।
এটা অনেক দিনের একটা সুনামের একটা মার্কেট। দীর্ঘ 2005 সাল থেকে আজ অবধি পর্যন্ত। আমি আসলে এই মার্কেটের সাথে সম্পৃক্ত আছি 2009 সাল থেকে। তো সেদিন থেকে এখনো পর্যন্ত আমি যতটুকু দেখতেছি, আমাদের মার্কেটের বেচা কিনা আলহামদুলিল্লাহ অনেক ভালো। বিশেষ করে মার্কেটে তো রমজান মাসে তো অতুলনীয় ব্যবসা হয়, কারণ আমরা চেষ্টা করি কাস্টমারদের সাথে ভালো বিহেভ দিয়ে, ভালো আচরণ দিয়ে আমরা কাস্টমারদেরকে সন্তুষ্ট করার জন্য, এবং কাস্টমারও চেষ্টা করে আমাদের কাছ থেকে যেন নতুন এবং বর্তমান রানিং যে প্রোডাক্টগুলো চলতেছে এবং বর্তমান যেই কাপড়গুলো বের হইছে, এগুলো আমরা রাখছি। ইন্ডিয়ান, পাকিস্তানি এবং আমাদের দেশি যত প্রোডাক্ট ভালো রয়েছে সবগুলো আমরা কালেকশন করেছি। কাস্টমারও তা সুষ্ঠুভাবে এটা নিচ্ছেন এবং আমাদের কাছ থেকে সেটা ক্রয় করছেন, আমরা বিক্রি করছি। আলহামদুলিল্লাহ, বেচা কিনা মাশাআল্লাহ অনেক ভালো হচ্ছে।
কতক্ষণ লাগবে স্যার?